হাই, তোমাদের সবাইকে আমাদের SikshaZone চ্যানেলে স্বাগত। আজ আমরা পড়ব ভারতীয় দর্শন সম্প্রদায়ের বিভিন্ন দর্শন সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা আর মূল গ্রন্থের নাম। তো প্রথমে আমরা বলি যে আমাদের ভারতীয় দর্শনে করকমের মানে কত প্রকার সম্প্রদায়ের কথা আমরা জানি? দু প্রকার, একটা হচ্ছে আস্তিক আর একটা হচ্ছে নাস্তিক। আচ্ছা, আস্তিক কারা? আস্তিক হচ্ছে তারা যারা বেদের প্রামাণ্যে বিশ্বাসী, আর নাস্তিক কারা? নাস্তিক হচ্ছে যারা বেদের প্রামাণ্যে বিশ্বাসী নয়। তো এবার আমরা আসি যে কত রকম সম্প্রদায়ের কথা আমরা জানতে পারছি বা পড়েছি বা পড়বো। আচ্ছা, একটা হচ্ছে ন্যায়, বৈশেষিক, সাংখ্য, যোগ, মীমাংসা, বেদান্ত, চার্বাক, বৌদ্ধ, জৈন। ঠিক আছে, এই বিষয়ে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব অবশ্যই পরে। তার আগে আমরা জানি যে এর মধ্যে আস্তিক অর্থাৎ বেদের প্রামাণ্যে বিশ্বাসী কোন সম্প্রদায়গুলো আর কোনগুলো নাস্তিক অর্থাৎ বেদের প্রামাণ্যে অবিশ্বাসী। তো এই দেখো, এইখানে যেগুলো আমি লিখেছি এই ছটা, এই ষড়দর্শন, ছটা দর্শন সম্প্রদায়, এই ষড়দর্শন হচ্ছে বেদের প্রামাণ্যে বিশ্বাসী, অর্থাৎ এগুলো হচ্ছে আস্তিক। লিখে নিই না, আস্তিক। আর এই যে চার্বাক, বৌদ্ধ আর জৈন, এই তিনটে সম্প্রদায় হচ্ছে নাস্তিক, অর্থাৎ বেদের প্রামাণ্যে বিশ্বাসী নয়। বুঝতে পেরেছ? আচ্ছা, এবার আমরা যে আস্তিক সম্প্রদায়গুলি সম্পর্কে জানলাম তাদের প্রতিষ্ঠাতা জানবো। প্রতিষ্ঠাতার নাম ন্যায়, ন্যায় দর্শনের প্রতিষ্ঠাতা হলেন মহর্ষি গৌতম। আর বৈশেষিক বৈশেষিক দর্শনের প্রতিষ্ঠাতা হলেন মহর্ষি কণাদ। সাংখ্য দর্শনের প্রতিষ্ঠাতা হলেন কপিল মুনি। আর যোগ দর্শনের প্রতিষ্ঠাতা হলেন মহর্ষি পতঞ্জলি। মীমাংসা, এই মীমাংসা দর্শনকে আমরা পূর্ব মীমাংসা বলেও চিনি, আর বেদান্তকে আমরা উত্তর মীমাংসা বলেও চিনি। যাই হোক, মীমাংসা দর্শনের প্রতিষ্ঠাতা হলেন মহর্ষি জৈমিনী, আর বেদান্ত দর্শনের প্রতিষ্ঠাতা হলেন ঋষি বাদরায়ণ। আচ্ছা, কোনো কোনো জায়গায় তোমরা দেখবে যে এই প্রতিষ্ঠাতার নাম ব্যাসদেব লেখা আছে, কনফিউজ হয়ে যাই আমরা অনেক সময়। এই ঋষি বাদরায়ণকেই কিন্তু আমরা ব্যাসদেব বলেও চিনি। ওকে, এবার এই সম্প্রদায়গুলির আমরা মূল গ্রন্থ দেখতেই পাচ্ছ, আমি বলে দিই। আচ্ছা, ন্যায়, ন্যায় দর্শনের মূল গ্রন্থ হচ্ছে ন্যায় সূত্র, আর বৈশেষিক দর্শনের মূল গ্রন্থ হচ্ছে বৈশেষিক সূত্র। সাংখ্য দর্শনের মূল গ্রন্থ দুটি, সাংখ্য প্রবচন সূত্র আর সাংখ্য কারিকা। যোগ, যোগ দর্শনের মূল গ্রন্থ হচ্ছে যোগ সূত্র। মীমাংসা দর্শনের মূল গ্রন্থ হচ্ছে মীমাংসা সূত্র। আর বেদান্ত দর্শনের আপনার মূল গ্রন্থ তিনটে জানতে পারি, কি কি? প্রধান উপনিষদ সমূহ, ভগবদ গীতা আর ব্রহ্মসূত্র।
এগুলো ভালো করে আমি লিখে দিয়েছি, ভালো করে মুখস্থ করে নাও, পড়ে নাও, লিখে নাও। এরপর আমরা নাস্তিক দর্শনের প্রতিষ্ঠাতা আর মূল গ্রন্থ সম্পর্কে আলোচনা করব। এবার নাস্তিক সম্প্রদায় কোনগুলো পড়লাম আমরা? চার্বাক, বৌদ্ধ আর জৈন। এই চার্বাক দর্শনের প্রতিষ্ঠাতা নিয়ে কিন্তু নানা মতবাদ প্রচলিত আছে, মতভেদ রয়েছে। অনেকে বলেন চার্বাক নামের ঋষি থেকে এই সম্প্রদায়ের উদ্ভূত হয়েছে, আবার কেউ কেউ মনে করেন চারুবাক থেকে, আচ্ছা চারুবাক কি শ্রুতিমধুর কথাকে চারুবাক বলা হয়। আর কেউ কেউ মনে করেন আবার দেবগুরু বৃহস্পতির নাম থেকে এর উৎপত্তি হয়েছে। এই নিয়ে নানা মতভেদ রয়েছে, কোনো সিদ্ধান্তে পৌঁছানো যায়নি। এরপর আসছি বৌদ্ধ দর্শন। এই আর বৌদ্ধ দর্শনের প্রতিষ্ঠাতা হলেন গৌতম বুদ্ধ। আর জৈন দর্শন, এই জৈন দর্শন মূলত আমরা জানি যে চব্বিশ জন তীর্থঙ্কর হচ্ছে এই জৈন দর্শনের মেন। তার মধ্যে প্রথম তীর্থঙ্কর হচ্ছেন ঋষভদেব, যাকে আমরা প্রতিষ্ঠাতা হিসেবে জানি। অনেকে আমরা বলি যে মানে কনফিউজ হয়ে যায় যে ঋষভদেব না মহাবীর কোনটা। জেনে রাখো তোমরা, এই ঋষভদেব হচ্ছেন জৈন দর্শনের প্রতিষ্ঠাতা আর মহাবীর হলেন সর্বশেষ তীর্থঙ্কর, চব্বিশ নম্বর তীর্থঙ্কর, আর ইনি ছিলেন এই জৈন দর্শনের মূল প্রবর্তক, প্রচারক। ঠিক আছে, লিখে রাখতে পারো, এই ঋষভদেবকে আমরা প্রতিষ্ঠাতা হিসেবে জানি, যেহেতু ইনি সর্বপ্রথম তীর্থঙ্কর ছিলেন। এই ঋষভদেবের কথা প্রাচীন ঋগ্বেদেও লেখা ছিল, জেনে রাখো তোমরা, প্রাচীন ছোট প্রশ্ন হিসেবে আসতেই পারে। এই ঋষভদেবের নাম প্রাচীন ঋগ্বেদে, তাহলে ভাবো এই জৈন দর্শন কতটা পুরানো, আমরা পরে এই সম্পর্কে জানব। ইনি হলেন প্রতিষ্ঠাতা, ইনি হলেন প্রবর্তক বা প্রচারক। ঠিক আছে। আচ্ছা, চার্বাক দর্শনের মূল গ্রন্থ বা প্রামাণ্য গ্রন্থ আমরা পাই না, তবে বৃহস্পতির সূত্র এবং জয়রাশি ভট্টের তত্ত্বপল্লব সিংহ থেকে আমরা এই চার্বাক দর্শন সম্পর্কে জানতে পারি, তথ্য পাই। এছাড়াও অন্যান্য দর্শনে এই চার্বাক দর্শনের বিভিন্ন মতকে খণ্ডন করা হয়েছে, সেখান থেকেও আমরা এই দর্শন সম্পর্কে জানতে পারি। আচ্ছা, বৌদ্ধ দর্শনের মূল গ্রন্থ হলো ত্রিপিটক। কি কি তিনটে পিটক? বিনয় পিটক, সুত্ত পিটক আর অভিধম্ম পিটক। আর জৈন দর্শনের তেমন মূল কোনো গ্রন্থ বা প্রামাণ্য গ্রন্থ পাওয়া যায় না, তবে আগাম নামে একাধিক গ্রন্থ আছে যেখান থেকে আমরা তীর্থঙ্কর, সর্বশেষ তীর্থঙ্কর মহাবীরের বিভিন্ন উপদেশগুলি জানতে পারি। এই হলো তিনটি দর্শন সম্প্রদায়ের মূল গ্রন্থ।